তোমাদের জানতেই ইচ্ছে করে যে আমি যাকে নিয়ে সারাটা দিন ভাবি, সারাটা দিন যে মানুষটা আমার মাথাতে থাকে, সে মানুষটা কি আমাকে নিয়ে কিছুই ভাবে না? সে তো আমার প্রতি কোনো অ্যাকশন নেয় না, সে তো আমাকে কল করে না, সে তো আমাকে মেসেজ করে না, কিন্তু তাকে নিয়ে আমি সারাটা দিন ভাবি, সারাটা দিন চিন্তা ভাবনা করি। হ্যাঁ বন্ধু, আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলবো যে তুমি যে মানুষটাকে নিয়ে সারাটা দিন ভাবো, সারাটা দিন যে মানুষটা তোমার মাথায় থাকে, আসলেই সে মানুষটা তোমাকে নিয়ে কি ভাবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র পজিটিভ এবং খুশি খুশি আর খুশি। তো তোমরা যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা পজিটিভ আছো এবং সব থেকে বড় কথা তোমরা হ্যাপি আছো। তো বন্ধুরা, তোমরা দেখেছো আজকে থাম্বনেলে, হ্যাঁ সেই ব্যাপারেই আজকে আলোচনা করব যে তোমার প্রিয় মানুষ, তোমার অপর প্রান্তের মানুষটা অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে কি ভাবে, তার মনের মধ্যে কি হয়, তার মধ্যে কি এফেক্ট আসে তুমি যখন সারাদিন ভাবো। তো ভিডিওতে যাওয়ার আগে যেটা বলি যে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধুরা, ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, তুমি যে মানুষটাকে সারা দিন রাত ভেবে চলেছো, যে মানুষটা তোমার মাথার মধ্যে, তুমি কাজ করো চাই বসে থাকো চাই যাই করো না কেন, সব সময়ের জন্য তোমার মাথায় ঘুরে বেড়ায়, সে মানুষটার কাছে কি যায়? অ্যাকচুয়ালি দেখো, আমাদের দুটো স্টেজ আছে, একটা হচ্ছে কল্পনার জায়গা আর একটা হচ্ছে কি রিয়ালিটি, মানে বাস্তব। তো আমরা যখন ভাবি, আমরা যখন কাউকে নিয়ে কল্পনা করি, তখন সেটা আমাদের কল্পনার জগতে থাকে। আর বাস্তব মানে রিয়ালিটি, যখন আমরা মানে যার সাথেই কথা বলি না কেন, মানে প্রেজেন্টে যখন আমরা কথা বলছি, সেটাই কিন্তু আমাদের কাছে তখন রিয়ালিটি, তখন বাস্তব। এবার তুমি যে সারা দিন রাত ওকে ভাবছো, ভেবে ওর ওর সাথে কাটানো স্মৃতি কিংবা ওর সাথে নেগেটিভ পজিটিভ, এখানে একটা ব্যাপার আছে তোমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে পজিটিভ ভাবনা আর নেগেটিভ ভাবনা। নেগেটিভ ভাবনা মানে এই নয় যে তুমি তাকে খারাপ বলছো কিংবা কোনো রকম বাজে কিছু বলছো, সেটা নাও হতে পারে। নেগেটিভ ভাবনা মানে এটাও হতে পারে যে তুমি ভাবছো যে সে তো এখনো আসছে না, তাকে তো আমি কতদিন ধরে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছি, কত রকম টেকনিক করছি, এইসব জিনিসগুলো কিন্তু বন্ধুরা তুমি ভাবতে পারো। বাট এটা কিন্তু একটা নেগেটিভ ভাবনা। যখন তুমি ভাবছো মানে তোমার মধ্যে একটা কষ্ট আসছে যে সে আসছে না, সে কল করছে না, সে মেসেজ করছে না, সেই যে কষ্ট সেটা কিন্তু তোমার একটা নেগেটিভের মধ্যে ভাবনার মধ্যে পড়ছে, মানে নেগেটিভ ফ্রিকোয়েন্সি তোমার মধ্যে তৈরি হচ্ছে এবং সেটা তুমি সেন্ড করছো। আর ঠিক উল্টোভাবে যদি যদি তুমি পজিটিভ ভাবো, ধরো তুমি ওর সাথে কাটানো কিছু মুহূর্ত ভাবছো, ওর সাথে তুমি যে সময়গুলো কাটিয়েছো সেই সময়ের যে আনন্দ, যে হ্যাপি মোমেন্ট, সেগুলো তুমি সারাদিন ভাবছো, তাহলে কি? তাহলে তুমি পজিটিভ ভাবনা ভাবছো। এবার যখন তুমি ভাবছো তোমার কল্পনার দুনিয়ায় তুমি বিভিন্ন রকম জিনিস চিন্তা করছো, বিভিন্ন জিনিস রকম কল্পনা করছো, তখন কিন্তু বন্ধু ওই মানুষটার মনেও সাবকনসাসে কিন্তু তোমার সেই চিন্তা ভাবনাগুলো যায় এবং সে রিসিভ করে। এবার তুমি বলতে পারো তাহলে সে যদি রিসিভ করে সে কেন কল করছে না, কেন অ্যাকশন নিচ্ছে না, কেন সে আসছে না? অ্যাকচুয়ালি সে অ্যাকশন নেওয়ার মুডে নেই। সে অ্যাকশন নেওয়ার স্টেজে কখন আসবে? এখানে একটা মজার জিনিস আছে যে সে অ্যাকশন নেওয়ার স্টেজে তখনই আসবে যখন তুমি let's go করতে পারবে। এবার তোমাকে যখন তুমি যখন পুরোপুরি let's go করে দিলে, তখন কিন্তু তোমার যে এই ভাইব্রেশন, সেই ভাইব্রেশন কিন্তু ও আর রিসিভ করবে না, রিসিভ করা বন্ধ করে দেবে। এবং তখন সে তুমি যখন ভাবছো তখনও কিন্তু ও সেই ফাইভ ডি দুনিয়াতেই আছে, মানে বাস্তব এই কল্পনার দুনিয়াতে আছে, এবং কল্পনার দুনিয়াতেই কিন্তু সে বিভিন্ন রকম চিন্তা ভাবনা তোমাকে নিয়ে তার আসে মনের মধ্যে, কিন্তু সে রিয়ালিটিতে সেটা কিন্তু করে না, সেটা অ্যাকশন নেয় না। অ্যাকশন কখন নেবে? যখন তুমি ফাইভ ডি থেকে রিয়ালিতে রিয়ালিটিতে আসবে, মানে তুমি বাস্তব এই কল্পনার থেকে বাস্তব দুনিয়ায় যখন আসবে, কখন আসতে হবে? একটা যা সময়ই আসতে পারবে, সেটা কি? সেটা যখন তুমি let's go করে দেবে, পুরোপুরি ব্যাপারটা ভুলে যাবে, তখন কিন্তু তুমি কোথায় আছো? তুমি রিয়ালিটিতে আছো, তুমি থ্রি ডিতে আছো, তখন তুমি আর ভাবছো না। তখন কিন্তু ও সেই ফাইভ ডির জায়গা ছেড়ে, মানে কল্পনার দুনিয়া ছেড়ে সে কিন্তু বাস্তবে আসবে। এবং যখন সে তোমার থেকে ভাইব্রেশন পাবে না, এই থট পজিটিভ কি নেগেটিভ যেটাই দাও সেটা কিন্তু ও রিসিভ করবে না, তখন কিন্তু ওর মধ্যে অ্যাকশন নেওয়ার স্টেজ তৈরি হবে। এবং তুমি যে ইউনিভার্সকে স্যারেন্ডার করে দিয়েছো, তুমি let's go কিভাবে করবে? Let's go তুমি নর্মালি করতে পারো, মানে ধরো তুমি অনেক দিন ধরে টেকনিক করলে, ভাইব্রেশন করলে, লাভ ভাইব্রেশন পাঠালে, টেলিপ্যাথি পাঠালে, বিভিন্ন রকম টেকনিক করে নিলে, করে নেওয়ার পর এইবার তুমি ডিভাইনের কাছে তুমি স্যারেন্ডার করে দিলে, ব্রহ্মাণ্ডের কাছে বলে দিলে যে আমি আমার কাজ করে নিয়েছি, এবার তুমি তোমার টাইম মতো মানে ডিভাইন টাইমিং অনুযায়ী তুমি তোমার ওকে আমার কাছে এনে দেবে, সেটা আমি জানি, সেটা আমার বিশ্বাস আছে। বিশ্বাস কিন্তু বন্ধু একদম মানে হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে। বিশ্বাস যদি তুমি না রাখো তাহলে কিন্তু তোমার কাজ হবে না, তুমি সফল হতে পারবে না। তাই তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে let's go করে দাও। তুমি তোমার যা ভাইব্রেশন পাঠানোর, যা টেকনিক করার সব কিছু করে নিয়েছো এবং করে নেওয়ার পরে তুমি পুরোপুরি সুন্দরভাবে ডিভাইনের কাছে স্যারেন্ডার করে দিয়ে একদম মাথা থেকে তুমি let's go করে দিলে। যেই মুহূর্তে let's go করে দেবে, যে মুহূর্তে তুমি ওকে ভুলে যাবে, সেই মুহূর্তে ওর মধ্যে অ্যাকশন নেওয়ার স্টেজ চলে আসবে এবং তুমি খুব তাড়াতাড়ি তার কাছ থেকে মানে কন্ট্যাক্ট পাবে। সে হতে পারে মেসেজে, হতে পারে কলে, কিংবা হতে পারে ফিজিক্যালি, সে যাই হোক না কেন সে কিন্তু তখন অ্যাকশন নেওয়ার স্টেজে চলে আসবে এবং ইউনিভার্স ডিভাইন কিন্তু তোমাকে সেই জায়গা ঠিক তৈরি করা করে দিয়ে দেবে এবং তুমি বিশ্বাস রাখবে, বিশ্বাস রেখে শুধু ডিভাইন টাইমিং এর ওয়েট করবে যে ঠিক ডিভাইন আমাকে টাইমিং অনুযায়ী তাকে আমার কাছে এনে দেবে। তো এই let's go করাটা খুব জরুরি। দুটো জিনিস তোমাদের বলবো। নাম্বার ওয়ান, যখনই তুমি থিঙ্কিং করো, চিন্তা করো, সব সময় অলওয়েজ পজিটিভ থিঙ্ক করবে, কখনোই ভুলেও নেগেটিভ থিঙ্কিং এর মধ্যে যাবে না, পজিটিভ থিঙ্কিং করবে। এবং করার পর একটা টাইমে গিয়ে এই যে ভাবনা চিন্তা করে এত টেকনিক যা কিছু করে করার পরে একটা সময় গিয়ে বন্ধু তোমাকে let's go করতেই হবে এবং let's go করে দাও। তুমি তোমার কাঙ্ক্ষিত মানুষকে আমি কথা দিচ্ছি যে ডিভাইন ঠিক ডিভাইন টাইমিং অনুযায়ী তোমার কাছে পাঠিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো, আর কোনো রকম কোনো যদি জিজ্ঞাসা থাকে তুমি আমাকে কমেন্ট করতে পারো, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি তোমাদের যথেষ্ট পরিমাণে আমি হেল্প করব এবং গাইড করব। তো একটা থামস আপ তো চাই চাই, ভিডিওতে কিন্তু একটা থামস আপ দেবে এবং কমেন্ট একটা করোই। আরে কিছু কমেন্ট না করতে পারো অন্তত এটা করো, thank you universe, তাহলে ইউনিভার্সও খুশি, তুমিও খুশি এবং আমিও খুশি। তো চলো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.